যারা পুরাতন ফার্নিচার ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া আছে। এটার দাম চাচ্ছেন কত?
এটা যাচ্ছে এক লাখ চল্লিশ।
নতুনের দাম পড়ে কত?
এগুলো আপনার সাড়ে চার পাঁচ লাখ টাকা। এটা হলো একটা bedroom Set ইন্দোনেশিয়ান, তিনটা চেয়ার পাবেন, একটা টেবিল পাবেন। জীবন্ত হরিণ পাইলেও এটা পাবেন।
ভাই আপনারা এখানে নাকি পুষ্পা মুভির সেই চন্দন কাঠ চলে আসছে।
একটা আপনার রোজউডের একটা ডাইনিং আছে আমার, এটা থাইল্যান্ডের।
এখানে পুরাতন ফার্নিচার আমরা যা দেখাচ্ছি সবগুলাই এক পিস, এগুলা দ্বিতীয় পিস হয় না, যে আগে আসবেন সে আগে পাবে, তাই তো?
হবে না, হবে জাহাজের মাছ হ্যান্ডেল যেটাকে বলে, চিটাগং সেগুনের উপরে আপনার গোল্ডেন কাজ করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি পদ্মা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে জনি ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পুরাতন মালামাল ক্রয় এবং বিক্রয়, মানে যারা ক্রয় করতে চায়,
বিক্রয় দোনোটাই হয়, তারাও নিতে পারবে, যারা বিক্রয় করতে তারাও দিতে পারবে।
অনেকেই বলে যে যে ভাই আমি কোথায় বিক্রি করব, কিছু ফার্নিচার আছে একটু দামি দামি।
হ্যাঁ, যত কস্টলি হোক আমরা সেটা কালেকশন করি, আমরা নিব। ঘড়িটা হলো আপনার অ্যান্টিক্স কালার উপরে, আপনার ফাইবার উপরে অ্যান্টিক্স কালার করা, এবং খুবই দামি এবং গর্জিয়াস একটা ঘড়ি।
এটা কি মানে আমাদের দেশি ইংল্যান্ড থেকে আনা?
না, এটা ইংল্যান্ড থেকে আনা। জি
আচ্ছা, ইংল্যান্ডে কি আপনারা যে নিজেরা আনেন না
না না না, এটা যারা পার্সোনালি যারা ইংল্যান্ডে যায়, ঘুরতে যায় বা জবের কারণে যারা আসার সময় নিয়ে এসে তাদের কাছ থেকে আমরা। এটা হলো একটা bedroom Set ইন্দোনেশিয়ান, আপনার একটা আলমারি হবে ছয় পাল্লা, একটা খাট হবে, আর দুটা বেড সাইড টেবিল হবে, একটা ড্রেসিং টেবিল হবে সাথে।
কি? হ্যাঁ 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 একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, পুরোটা একটা একটা সেট।
বাইরে ভাই মনে হবে যে রাজার বাড়িতে সাজানোর জন্য।
জি, আপনার খাটটাও আলমারিটা প্রায় দুটোটা প্রায় সেম সেম, আপনার নয় ফিট নয় ফিট করে।
নয় বাই নয়, পুরাতন।
হ্যাঁ, Sofa আছে, এটা হলো আপনার five seater sofa, three one one plus একটা সেন্টার টেবিল আছে। এটা সম্পূর্ণ আপনার বার্মাটিক সেগুনের উপরে করা, তিন ইঞ্চি মোটা কাঠের উপরে।
আচ্ছা,
পায়াগুলো এটাও পুরাতন, পায়াগুলো অনেক গর্জিয়াস।
এটাও পুরাতন। আচ্ছা, পায়াগুলা তো একদম
আপনার ভাঁজগুলো দেখেন, সামনে নকশা আছে, মানে খুবই গর্জিয়াস এবং খুবই হেভি সোফাটা। এটা যিনি বানাইছে উনি প্রায় আড়াই লাখ টাকা খরচ করে বানাইছে।
আড়াই লাখ।
হ্যাঁ, উনি চিটাগং থেকে বানাই নিয়ে আসছে এটা।
আপনারা দাম চাচ্ছেন কত এখন?
আমরা চাচ্ছি হলো পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার, মানে অর্ধেকের চেয়েও কমে।
জি, কমে পাচ্ছেন। একটা হাতিলের আলমারি আছে দুই পাল্লা, এটা আপনার প্রাইস হবে হলো আঠারো হাজার টাকা।
দুই পাল্লা আঠারো হাজার। আর পাশে যেটা দেখতেছিলাম
হ্যাঁ, পাশেরটা হলো সেগুন কাঠেরই, এটা চার পাল্লা, এটা হবে হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আচ্ছা,
আর এখানে একটা আছে হলো এমডিএফ এর, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো প্রসেসিং কাঠের, এটা চাচ্ছি হলো আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। আচ্ছা, যা আছে প্রিয় ভিউয়ার সবই পুরাতন। এই পাশে আরেকটা Sofa দেখতেছিলাম, যার হচ্ছে জামা কাপড় নাই।
হ্যাঁ, এটা হলো কাঠের Sofa,
জামা কাপড় নাই কেন ভাই?
এটা ফোমটা আমরা পাইনি, শুধু আপনার three three one one five seater sofa, একটা সেন্টার টেবিল সহ, এটা চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ফোম পান নাই। এটার দাম চাচ্ছেন কত? পঁচিশ হাজার। পাশে একটা শোকেস হাতিলের।
এটা হলো হাতিলের শোকেস। হ্যাঁ, এটা
হাতিলের এগুলা নিতে গেলে কিরকম খরচ পড়ে হাতিল থেকে?
এইটা হাতিলে পড়বে আপনার মানে এক লাখ থেকে পাঁচশো কম আর কি, নিরানব্বই হাজার পাঁচশো টাকা ওদের প্রাইস হলো স্টিকার প্রাইস, তো কিছু ডিসকাউন্ট ওরা দেয় আর কি।
আচ্ছা, মানে লাখ টাকার শোকেস আচ্ছা আচ্ছা, লাখ টাকার লাখ টাকার শোকেস আপনারা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা আমরা পাঁচচল্লিশ হাজার টাকা যাচ্ছি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে মাত্র পঁয়তাল্লিশ হাজারে। প্রিয় ভিউয়ার্স, পুরাতন ফার্নিচার এবং হচ্ছে ভালো মানের ফার্নিচার যারা নিতে চান অর্ধেক দামে, তারা অবশ্যই হচ্ছে যে আসতে পারেন এবং দেখতে পারেন। এই পাশে আমরা আরো বড় সাইজের একটা আলমারি দেখতেছিলাম ভাই।
দেখি, হ্যাঁ এটা একটা bedroom সেট, এটা হলো আপনার একটা আলমারি, দেন একটা আপনার ছয় সাত একটা বেড আছে।
আচ্ছা, এটা bedroom set, এটা আবার কোন দেশি?
হ্যাঁ, এটাও একটা bedroom Set, এটা ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান। আচ্ছা, ইন্দোনেশিয়ান ডিজাইন গুলাও তো সেরকমের।
হ্যাঁ, এটা সম্পূর্ণ এটা বেডরুম। এই একটা ড্রেসিং টেবিল আছে, এটার সাথে আপনার ম্যাট, জি এটা ম্যাট্রেসও আছে, বেডসাইড টেবিলও আছে, পুরো একটা সেট যা প্রয়োজন হয় বেডরুমে।
আচ্ছা, এই পাশে হচ্ছে একটা ড্রেসিং টেবিল আছে, এটার দাম চাচ্ছেন কত?
এটা যাচ্ছে এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
হুম, এগুলো আপনার সাড়ে চার পাঁচ লাখ টাকা।
নতুন দাম পড়ে কত? মানে সাড়ে চার পাঁচ লাখ টাকার ফার্নিচার আপনি এক লাখ চল্লিশে দিবেন।
হ্যাঁ, এক লাখ চল্লিশে দিতে।
আমাদের ভিডিও দেখে আসলে কি একটা সম্মানী টম্মানি?
সেটা তো আপনার ভিডিও দেখে যারা আসে তাদেরকে অবশ্যই আমরা কিছু ডিসকাউন্ট দিই।
আচ্ছা, এই এক লাখ চল্লিশে কি কি পাচ্ছে?
একটা আলমারি পাবে সাড়ে ছয় বাই নয়,
বিশাল সাইজের আলমারি, মানে আমাদের দেশি আলমারি দুই তিনটা এর ভিতরেই ভরে রাখতে পারবে।
সাড়ে ছয় ফিট বাই নয় ফিট হাই, ছয় ফিট সাত ফিট একটা খাট, একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন, একটা bedside table, mattress.
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় ফিট বাই নয়, ছয় ফিট সাত ফিট খাট, একটা dressing table, bedside table, mattress.
জি হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, এগুলা পুরাতন ফার্নিচার। আর যাদের বাসায় নামি দামি পুরাতন ফার্নিচার আছে, চাচ্ছেন যে ভাই আমি সেল করে আরো ভালো মানের কিছু নিব, তারাও যোগাযোগ করতে পারবেন।
তারাও আসতে পারেন, যোগাযোগ করতে পারেন।
এই পাশে একটা Sofa দেখতেছিলাম,
এখানে একটা Sofa দিলে অ্যাথেনাসের Sofa, এটা আপনার, এটা হলো সিক্স সিটার।
এফ এন এফ এর
হ্যাঁ, সিক্স সিটার আছে, three two one।
Three two one।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা নতুন দাম কেমন পড়ে?
এগুলো নতুন আপনার দুই আশি, দুই লাখ আশি, দুই লাখ সত্তর, হ্যাঁ এরকম প্রাইস।
দুই আশি। ভাই লাখের নিচে আপনার তো কোনো ফার্নিচার নাই।
না, কারণ এগুলো আমরা এটা চাচ্ছি হলো গিয়ে এক লাখ।
আচ্ছা, আপনি চাচ্ছেন কত দাম? এক।
হুম
আচ্ছা, এক লাখ টাকা হলে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
জি, এটা হলো five seater sofa, two two one.
five সিটের, এটা আবার কোন দেশি?
এটা আমাদের লোকালি তৈরি, ব্রাদার্স ফার্নিচারের।
এটা লোকালি, তাহলে তো দাম কম হবে।
হ্যাঁ, এটা দাম কমই আছে, এটা হলো আঠাশ হাজার টাকা।
কিরকম দাম পড়বে? আঠাশ হাজার, ফাইভ সিটের।
হ্যাঁ, ফাইভ সিটার।
ভাই দেখতে তো একদম রাজকীয় মনে হয়, তাই না?
হ্যাঁ জি, পুরনো বাট জিনিস ভালো, আপনার সেগুন কাঠের উপরে সলিড ফোম দেওয়া আছে।
যদিও পুরাতন। কফি চেয়ার,
এটার সাথে আপনার তিনটা চেয়ার পাবেন, একটা টেবিল পাবেন।
আচ্ছা এরকম তিনটা চেয়ার থাকবে, তিনটা চেয়ার একটা টেবিল।
জি, একটা টেবিল।
এটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি, কিছুটা ডিসকাউন্ট অবশ্যই পাবেন, অবশ্যই।
ভিডিও দেখে আসলে একটা সম্মানই থাকবে আর কি। ভাই আপনারা এখানে নাকি পুষ্পা মুভির সেই চন্দন কাঠ চলে আসছে।
একটা আপনার রোজউডের একটা ডাইনিং আছে আমার, এটা থাইল্যান্ডের আপনার।
আচ্ছা, এটা থাইল্যান্ডের
হ্যাঁ, মূলত এটা সিক্স ছয় চেয়ারে হয়, কিন্তু একটা চেয়ার মিসিং আছে, আপনার পাঁচ চেয়ারে পাবেন, পাঁচ চেয়ারে পাবেন এবং খুবই ভালো, এটা উন্নত মানের থাইল্যান্ডের।
পাঁচ চেয়ারের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস অনেক, এগুলো থাইল্যান্ডের বাজারে একটা ডাইনিং বিক্রি হয় আপনার তিন লাখ সাড়ে তিন লাখ টাকার উপরে।
এই কাঠের নাকি অনেক দাম, আপনারা দাম চাচ্ছেন কত?
আমরা চাচ্ছি হলো এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। চেয়ার গুলাতে ডিজাইন করা আছে,
পাল বসানো, মাদার অফ পাল বসানো আছে,
আর নিতে পারবেন হচ্ছে এক লাখ এক লাখ চল্লিশে।
চল্লিশ,
কিন্তু এখানে একটা কথা আছে, যেহেতু আমরা এখানে পুরাতন ফার্নিচার দেখাচ্ছি, এই যে সেটটা আনছে ভাইরা হচ্ছে একটা চেয়ার কম পাইছে, কারণ যার শখের ছিল সে একটা চেয়ার রেখে দিয়েছে।
একটা চেয়ার কম। হ্যাঁ, কাঠের Sofa, এটা আপনার ফাইভ সিটার আছে, two two one foam cushion সহ আছে। এটা এটা সেগুন কাঠের উপরে।
আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠের টু টু ওয়ান, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা এটা টু টু ওয়ান হবে, একটা সেন্টার টেবিল সহ। এটা চাচ্ছি হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি, জাহাজের মাছ হ্যান্ডেল যেটাকে বলে।
মাস্তুল হ্যান্ডেল।
হ্যাঁ জি,
আচ্ছা, জাহাজের হ্যান্ডেল, জাহাজের হ্যান্ডেল এগুলা কি বিক্রি করার জন্য রাখছেন না এমনি সাজানোর জন্য?
এটা বিক্রি বিক্রির জন্য, এর জন্য এটা আপনার চাচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য। এগুলোর দাম চাচ্ছেন কেমন? এটা দাম চাচ্ছেন কত?
এটা যাচ্ছে আমরা আট হাজার টাকা।
আট হাজার।
জি জি
আট হাজার আট হাজার টাকায় তো ভাই জীবন্ত হরিণ কিনে নিয়ে আসা যায়। হ্যাঁ,
জীবন্ত হরিণ পাইলেও এটা পাবেন। এটা একটা কর্নার শোকেস আছে আপনার সেগুন কাঠের উপরে।
সেগুন কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণটা ভিতর থেকে ধরে টপ আপ টু বটম সব পুরোটাই সেগুন কাঠের, গ্লাস শোকেস যেটাকে বলা হয়।
এটা নিলে কেমন খরচ পড়বে?
এটা আমরা বিক্রি করবো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি, অবশ্যই কিছু সম্মানই করবেন।
ভিডিও দেখে আসলে একটা সম্মানই থাকবে। এগুলো সবই পুরাতন, আমরা বারবার বলে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স, এগুলো পুরাতন ফার্নিচার।
পুরনো, এখানে সবই পুরনো। হ্যাঁ,
আর পুরাতন ফার্নিচার যারা ক্রয় এবং বিক্রয় করতে চান তারাই হচ্ছে আজকের ভিডিওটা দেখবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারা এখানে যোগাযোগ করবেন। হ্যাঁ,
এখানে আরো কিছু সোফা দেখতেছি, আলমিরা আছে,
এখানে একটা সোফা আছে, এটা এটাও আপনার লোক ফাইভ সিটের sofa, three one one three one one plus তিনটা সেন্টার টেবিল পাবেন, বড় একটা ছোট দুইটা, তিনটা সেন্টার টেবিল পাবেন।
এটা হচ্ছে ফাইভ সিটের three one one. আচ্ছা, তিনটা সেন্টার টেবিল, তিনটা সেন্টার টেবিল। এটা কি কাঠের?
এটাও বার্মাটিক সেগুনের উপরে করা পুরোটাই।
বার্মাটিক সেগুন।
হ্যাঁ,
যে বার্মাটিক সেগুন তো ঘুনে খাওয়া বা হচ্ছে নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
কোনো অপশনই নেই আপনার।
আচ্ছা, এটা নিলে কেমন খরচ পড়বে?
এটা পড়বে এক লাখ বিশ।
এক লাখ বিশ।
জি, এটা খুবই গর্জিয়াস।
আর নতুন দাম ছিল কত এটার?
এটা অনেক প্রাইস হাই, এটা আপনার দুই আড়াই লাখ টাকার নিচে বানাইতে পারেন। এটা আপনার লোক two two one।
Two two one.
হ্যাঁ, আর একটা ওয়ান আছে, একটা ওয়ান।
এটা টু, এটা টু, আর এ পাশে হচ্ছে ওয়ান আছে।
হ্যাঁ
এটাও তো খুবই সুন্দর। এটা কি কাঠের?
হ্যাঁ, এটা এটা সেগুন কাঠের উপরে, চিটাগং সেগুনের উপরে আপনার গোল্ডেন কাজ করা।
গোল্ডেন কাজ করা।
জি, এটা পড়বে আপনার লোক পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এটা আমাদের লোকাল সোফা।
পঁয়ত্রিশ। মানে একটু বাজেটের ভিতরে, যাদের হচ্ছে যে বাজেট তৈরি।
জি জি, এটা এটা আমার আমাদের এখানকার তৈরি।
আচ্ছা আচ্ছা, আমাদের দেশি।
জি হ্যাঁ, এটা একটা ওয়াল শোকেস আছে আপনার ছয় ফিট বাই ছয় ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা দেশি। এপাশে একটা ওয়াল শোকেস। এটা কি কাঠের না বোর্ডের?
এটাও এটাও সেগুন কাঠের।
সেগুন, সেগুন কাঠের। তার মানে তো ঘুনে ধরার কোনো সম্ভাবনা নাই।
না না, এটা কোনো ধরনের কোনো অপশন নাই।
এটা কতদিন ইউজ হয়েছে?
এটা ইউজ কতদিন সেটা বলতে পারি না, জিনিস ফ্রেশ আছে এই কারণে আমরা কিনে নিয়ে আসছি। আপনার গ্লাস সেলফ হবে প্রত্যেকটার ভিতরে, লাইটিং সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা চাচ্ছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে পুরাতন ফার্নিচার ক্রয় করবেন বা বিক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আপনাদের এইখানে যদি কেউ সরাসরি আসতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
এটা ঠিকানা হলো বারিধারা জে-ব্লক, চার নাম্বার রোড, তিন number plot.
Phone number
Phone number তো আমাদের দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।